আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে গিয়েছে। আজকের হেরে যাওয়াতে আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টাররা বা আমরা কুমিল্লাবাসী মোটেও বিচলিত নই। কারণ হচ্ছে গত বছরও কুমিল্লা ভিক্টোরিয়ান্স টানা তিনটা ম্যাচ হেরে কিন্তু বিপিএলে যাত্রা শুরু করেছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স চতুর্থবার শিরোপা উঁচিয়ে ধরেছিল। এবারও কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম ম্যাচটা হেরে শুরু করেছিল, মাঝখানে রংপুর রাইডার্সের সাথে হেরেছিল। আজকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সিলেট স্ট্রাইকার্সের সাথে হেরে গিয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকের ম্যাচের আগে মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স 9 ম্যাচ খেলে 2 ম্যাচ হেরে 7 ম্যাচ জয়ের মাধ্যমে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ছিল। শুধু তাই নয়, প্লে অফ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিশ্চিত হয়ে গিয়েছিল। এর মানে এই নয় যে আজকের ম্যাচটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গুরুত্বহীন ছিল না, আজকের ম্যাচটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। কারণ হচ্ছে 1-2 থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। 1-2 থাকার জন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকের ম্যাচটা জিতার কোনো বিকল্প ছিল না, জিততে পারতো। কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকের ম্যাচটা যে যে জায়গায় হেরে গিয়েছে এই পয়েন্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর আজকের একটা কুইজ ছিল, কুইজে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম আমি ভিডিও শেষে বলে দিব এবং পুরস্কার খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। তো যে কথাটা বলছিলাম, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে যাওয়ার পেছনে যে সকল কারণগুলো ছিল, যদি আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একাদশ নিয়ে যদি কথা বলি, যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে হেরে যাওয়ার পেছনে অন্যতম কারণ ছিল মোস্তাফিজুর রহমান। আমরা দেখেছি কালকে প্র্যাকটিসের সময় মোস্তাফিজুর রহমানের ইনজুরি হয়েছে, কিন্তু মোস্তাফিজুর রহমানের যে প্রপার রিপ্লেসটা কুমিল্লা ভিক্টোরিয়ান্স করতে পারেনি। কারণ হচ্ছে গত বছরের বিপিএলে আমরা দেখেছিলাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে তারকা একজন বলার ছিল মৃত্যুঞ্জয় চৌধুরী। সেই মৃত্যুঞ্জয় চৌধুরী কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ঘরে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়ার। কুমিল্লা ভিক্টোরিয়ান্স চাইলে কিন্তু আজকে মুস্তাফিজের রিপ্লেসমেন্ট হিসাবে মৃত্যুঞ্জয় চৌধুরীকে খেলাইতে পারতো, যে জায়গায় মুশফিক হাসানকে না খেলে মৃত্যুঞ্জয় চৌধুরীকে যদি খেলাতো হয়তো রেজাল্টটা অন্যরকম হতে পারতো। সেকেন্ড যেটি হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তানভীর ইসলাম, যে বরাবরের মতো গত বছর বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জয়ের অন্যতম নায়ক বা চ্যাম্পিয়ন হওয়ার পেছনে অন্যতম ভূমিকা রেখেছিল তানভীর ইসলাম, সেই তানভীর ইসলামকে আজকে বসিয়ে রেখেছে। এখানে আসলে রিশাদ এবং আলিস ইসলাম যে কোনো একজনকে বাদ দিতে পারতো। তারপর হচ্ছে আমরা যদি কুমিল্লার ব্যাটিং লাইন আপের কথা বলি, কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসলে ব্যাটিংটা মানে খুব ভালোভাবে শুরু করেছিল। লিটন কুমার দাস অসাধারণ খেলেছিল, ইমরুল কায়েস শুরুতে আউট হয়ে গিয়েছে। কিন্তু যদি আমরা বিদেশি প্লেয়ারদের কথা বলি, যে জনসন চার্লসের লাস্ট দুইটা ম্যাচ, আজকের ম্যাচটা এবং গত ম্যাচটা যে খেলা খেলেছে, আমার কাছে মনে হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স জনসন চার্লসের পেছনে পয়সাগুলো ফাওয়ে ফেলাইছে। জনসন চার্লসকে আজকে না নামিয়ে এই জায়গায় যদি আমরা ম্যাথিউ পোর্টকে আমরা দেখি, ম্যাথিউ পোর্ট কিন্তু গত ভিক্টোরিয়ান্সের যে প্রথম জয়টা ছিল যে বরিশাল ফরচুন বরিশালের বিপক্ষে, সেই ফরচুন বরিশালের বিপক্ষে জয়ের কিন্তু নায়ক ছিল ম্যাথিউ পোর্ট। আর এই ম্যাথিউ পোর্টকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে খেলাইতে পারতো, কারণ সে একজন অলরাউন্ডার, তার অলরাউন্ডার পারফরমেন্স যেহেতু একটা জয় পেয়েছে, সে কিন্তু ধারাবাহিক বিপিএল ভালো খেলছে, তাকে রাখা যেত। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে মঈন আলীকে যদি আরো আগে নামাইতে পারতো, আন্দ্রে রাসেল কিংবা জাকের আলী অনিককে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর শুরুর দিকে খেলাইতে পারতো। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে হেরে যাওয়ার ফলে আমার কাছে মনে হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টিম ম্যানেজমেন্ট যারা আছে বা কুমিল্লা ম্যানেজমেন্টের কোচ সহ তারা এই বিষয়গুলো অ্যানালাইসিস করবে। আমরা বিশ্বাস করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখান থেকে ঘুরে দাঁড়াবে।
এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারও চ্যাম্পিয়ন হবে, কারণ গত বছরও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স গ্রুপ পর্বে তিনটি ম্যাচ হেরেই আসলে বিপিএলে যাত্রা শুরু করেছিল। এবারও কুমিল্লা ভিক্টোরিয়ান্স তিনটি ম্যাচ হেরে গেছে। আমরা প্রত্যাশা করছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গ্রুপে আরও দুইটি ম্যাচ রয়েছে, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের বিপক্ষে। এই দুইটি ম্যাচ জয় লাভ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবারও চ্যাম্পিয়ন হবে, এই প্রত্যাশা করছি। আর যারা আজকের কুইজে মানে ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন, আপনাদের জন্য পুরস্কার রয়েছে সঠিক উত্তরদাতার জন্য, আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।